আজকে ইংরেজি মাসে কত তারিখ?
স্যার এটা আমি পাবো না।
আসসালামু আলাইকুম। চাচার নাম কি?
জয়নুল আবদিন।
ভালো আছেন? এটার মধ্যে কি দেখেন তো একটু, এটার মধ্যে কি আছে দেখেন তো একটু, কি এগুলা?
সিঙ্গারা কলা।
আচ্ছা, এখানে আপনাকে আমি একটা প্রশ্ন করব, আপনি একটা প্রশ্ন উত্তর দিবেন, একটা পাবেন, ঠিক আছে? একটা প্রশ্ন উত্তর দিবেন, একটা পাবেন। প্রশ্ন করব? প্রশ্ন খুব সহজ প্রশ্নই করবো ইনশাল্লাহ।
আচ্ছা কি কোন দিয়ে কোন দিয়ে
হ্যাঁ, পারবেন? নাস্তা করছেন?
কুড়েন দিলে কিন্তু পাবো না, আবার অন্য পাবো না
না, কঠিন না, সহজে সহজে বলবো, ঠিক আছে?
নাকি?
বলবো? হ্যাঁ, রেডি?
বলেন দিয়ে
আচ্ছা, আজকে ইংরেজি মাসে কত তারিখ?
স্যার এটা আমি পাবো না।
পারেন নাই কিন্তু প্রথমটা। হ্যাঁ, আচ্ছা, আজকে কি বার? দ্বিতীয় প্রশ্ন, আজকে কি বার বলেন ভাই?
মঙ্গলবার, আজকে মঙ্গলবার।
সঠিক হয়েছে, আজকে মঙ্গলবার। আচ্ছা, একটা পার্সেন্ট কিন্তু তাহলে আপনি। আরেকটা প্রশ্ন করব, তিনটা প্রশ্ন করব, দুইটা একটা পার্সেন্ট, একটা পারেন নাই।
হুম
আরেকটা করব? হ্যাঁ করবো, রেডি আছেন?
হুম।
আচ্ছা, বাংলা কি মাস চলে এটা?
আমি প্রশ্ন করতে পারবো না, বললাম তো পারলাম
হ্যাঁ, রিক্সা চালাতে চালাতে সব ভুলে গেছেন? হ্যাঁ, বাংলা কি মাস চলে এটা জানেন না? আচ্ছা যাক, আপনি তিনটা প্রশ্ন করছি, কয়টা পারছেন?
এটা
একটা পারছেন, তাহলে আপনি এখান থেকে একটা নেবেন, ঠিক আছে? নেন, বাড়ি করেন।
না না না
নেন নেন, সমস্যা কি? নেন
কি ভাই কোন তো, আজকে আসেন তো,
না,
নেন নেন নেন।
আসেন আসেন, একটু আপনি একদিকে আসেন, এখান থেকে একটা দেন তো না।
আমি দিয়েছি, আমি দিয়েছি, আপনি একটু ধরেন, আমি
না না, কেন আপনি শরম করেন কেন এত?
কি নেবেন?
দেশে বাড়ি কই আপনার? একটা সিঙ্গারা দেন।
বাড়ি শেরপুর।
শেরপুর। কতদিন থেকে রিক্সা চালান?
ওই তো চার বছর পাঁচ বছর নাই, খালি একলাই
পরিবারে কে কে আছে বাড়িতে?
বাড়ি পুরানো বছর।
আচ্ছা, এই যে নেন নেন
না না
এই ভাই কি হয়েছে?
নেন, আরে
না না
হ্যাঁ ভাই কি হয়েছে? উনি কিনে আনছে আপনার এই জন্য, এই আপনার মতো আরেকজনের খাওয়াবো এই জন্য কিনে আনছে, ওনার কাম এটা।
নেন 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 নেন, হ্যাঁ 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 নেন,
হ্যাঁ নেন না, একটা কাঁচামরিচ
বাকিগুলো রেখে দেন, একটা মরিচ দিয়ে দেন। হ্যাঁ
এই দাঁড়া,
খান, না না খান, আপনি খান।
না না আপনার খান, সমস্যা কি?
এরপর আর একজন আর দেবে।
হ্যাঁ আপনি খান খান খান, সমস্যা নাই।
আপনি খাবেন, সমস্যা কি? এবারে কিনছে এই কাজে।
কি কি এটা তো মন খুশি করে দিছি, খান।
এর কাজই এই
পাগল।
হাসেন একটু হাসেন, আপনার হাসিটা তো খুব সুন্দর। না আসলে অনেক সময় ওগুলো তো আমাদের সবসময় মনে থাকে না, ওটা তো বললে লাভ নেই, তাই না?
এর কাজই এই।
ওটা না মন খারাপের কিছু নেই, মন খারাপের কিছু আছে না? ভালো থাকবে না। আচ্ছা।